আল্লাহ তাআলা বলেন, আমি দুই জিনিস দিলাম, মানুষ যেন সুশৃঙ্খল জীবন যাপন করতে পারে। নবী পাইলাম না, আল্লাহর কোরআন এখন আমাদের সামনে আছে, নবীর আদর্শ এখনো আছে। এই দুইটা জিনিস ধরে রেখে সামনে আগাও। আল্লাহ তাআলা বলেন, রহমতের নবী দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর পর আমি রহমতের নবীর দাওয়াতের অনুমতি দিয়া কাজে লাগাই দিলাম। চল্লিশ বছর পর্যন্ত রহমতের নবী কোথাও দাওয়াতের কাজ করে না, নামাজের কথা নাই, রোজার কথা নাই, জিকিরের কথা নাই, পর্দার দাওয়াত নাই। চল্লিশ বছর পর আল্লাহ তাআলা আমার নবীকে কোরআন দিয়া দাওয়াতের মধ্যে লাগায় দিলেন। রহমতের নবী এখন দাওয়াত দেয়, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর সিজদা দাও। কিছুদিন পর আবার নবী বলেন, রবের ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রবের ইবাদত করো। কিছুদিন পরে নবী বলেন, রহমানের ইবাদত করো। মক্কার মুশরিকরা বলেন, মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে, একবার বলো আল্লাহর ইবাদত করতে, আর একবার বলো রহমানের ইবাদত করতে, তাহলে তোমার রব কি দুইজন নাকি? একজন আল্লাহ আর একজন রহমান। কয় না, আমার আল্লাহই তো আল্লাহ, তিনি তো একমাত্র আল্লাহ, তিনি তো রহমান। ওরা প্রশ্ন করে ফেললো, মানির রহমান, রহমানের পরিচয় দাও রহমানকে। আল্লাহ তাআলা সূরাতুর রহমান দিয়া রহমানের পরিচয় দেওয়া শুরু করলেন। আর রহমান আল্লামাল কুরআন। রহমান বলেন তিনি কোরআন শিক্ষা দিলেন যিনি, খালাকাল ইনসান মানুষ সৃষ্টি করলেন যিনি। আল্লাহ যে বললেন, বলাটা আমাদের বাস্তবতার টোটাল উল্টা বললেন। আল্লাহ বলেন, আমি মানুষ সৃষ্টি করার আগে কোরআন শিখেছি, এরপরে মানুষ সৃষ্টি করেছি। অথচ বাস্তব হলো আমরা দুনিয়াতে আসছি আগে, সৃষ্টি আগে, তারপরে আমরা বড় হইয়া কোরআন শিখলাম। আল্লাহ বলে, না না, আমি মানুষ সৃষ্টি করি নাই, আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। ও আল্লাহ উল্টা বললেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন উল্টা কেন বলছেন? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর কথা উল্টা না, বুঝার মধ্যে আমাদের দুর্বলতা আছে। ফি'লুল হাকিম লা ইয়াখলু আনি হিকমাহ, হাকিমের কোনো কাজ হিকমত থেকে খালি না, জ্ঞানীদের কোনো কাজ জ্ঞান থেকে শূন্য না। ও দয়ার মালিক, কেন উল্টা বললেন?
আগে কোরআন শিখাইছেন, তারপরে মানুষ বানাইছেন। অথচ আল্লাহ আগে আমাদের বানানোর পর এরপরে কোরআন শিখাইছেন। স্বয়ং রসুলকেই তো চল্লিশ বছর পরে আল্লাহ কোরআন দিলেন, এর আগে কোরআন দেন নাই। আল্লাহ উল্টা কেন বললেন? মুফাসসিরিনে কেরাম তার জবাব লেখেন, আল্লাহ তাআলার আদালতে যেই মানুষের কথা বলা হয়েছে ওই মানুষ আর তুমি আমি মানুষ এক না। এই আপনারা তো সব বুদ্ধিমান, আপনাদের তুলনায় আমরা বোকা, আর আমি তো আরো বেশি বোকা, কারণ এলেম আমল কিচ্ছু নাই। আপনাদের দোয়া, মুরব্বীদের কিছু দোয়া, সবাই কি আর বরদোয়া করেনি? এই সবাই বরদোয়া করে, আর যেই সোরারা বরদোয়া করে ওদের বরদোয়া লাগবেও না। ভালো মানুষ কখনো বরদোয়া করে না। একটু সময় দিলে কিছু কথা বলি, নাইলে মোনাজাত দিয়ে যাইগা। কারণ শয়তান তো আর ও বইয়ে থাকতে পারে না, ওর কাজই হইল ভালো কাজের মধ্যে ডিস্টার্ব করা। এক ডিস্টার্ব মোবাইল, আর এক ডিস্টার্ব বলবে আর কত এদি পুরান বয়ান, চল বাড়ি ল। আবার কারো বিড়ির নেশা, আবার ঘুরে টুরে বসবো। ডিস্টার্ব করেন না, নিজের কপালটাও ঘুরিয়েন না, অন্যের কপাল পড়ার অপচেষ্টাও করিয়েন না। আল্লাহ মজলিস কবুল করেন। কিছুক্ষণ কথা বলবো, উঠা বসা কইরেন না, আল্লাহর ওয়াস্তে। আল্লাহ পাক যেই মানুষ এখানে ইঙ্গিত করেছেন সেই মানুষ আর আমরা মানুষ কি না? কথা বলেন এক না। এখানে সবাই আমরা মানুষ, কিন্তু সবাই প্রিয় মানুষ না। এখানে মসজিদ আছে, কার ঘর? বাইতুল মুকাররম মসজিদটা কার ঘর? দুনিয়ার জমিনে যতগুলো মসজিদ সব আমার আল্লাহর ঘর, তবে বাইতুল্লাহর মতো একটাও না। কি বাইতুল্লাহ কেমন? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। জমিন আল্লাহ বানাইয়া প্রথম একটা ঘর আল্লাহ বানাইছেন বাইতুল্লাহ বাক্কা নগরীতে, আর আল্লাহ কিছুই বানান নাই। এটা এমন একটা ঘর যেই ঘরের দিকে শুধু তাকাইয়া থাকবা, অনবরত আমল নামায় সওয়াব।
আমরা এই মসজিদের দিকে তাকায় থাকলে সওয়াব, বাইতুল্লাহর দিকে তাকাইলে সওয়াব আছে না নাই? যতক্ষণ তাকায় থাকবো অনবরত সওয়াব। শুধু কি তাই? রহমতের নবী বলেন, এই হাজী সাহেব, সফর করতে যদি যাও বাইতুল্লাহ, বাইতুল্লাহর দিকে যখন প্রথম তোমার নজর পড়বে, নজরটা পড়া মাত্র যদি দোয়া করো, যে কোনো দোয়া প্রথম নজরেই কবুল হয়ে যাবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুম ওয়াল গিনা, হর গড়ি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। তাহলে মসজিদ সব কার ঘর? সব সমান? বলেন না কেন? ভালো করে বুঝো। আপনাদের এলাকায় কুকুর আছে না? এই মাখলুক গুলোকে বানাইছেন সব আল্লাহর বানানো মাখলুক, সব কুকুর আমার আল্লাহর মাখলুক। তবে সব কুকুর আল্লাহর কাছে দামি না। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক, এটা এত দামি, জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। না যেই তাহলে বিড়ি টানো, সুবহানাল্লাহ কেমনে? সারাদিন গীবত, শেখায়াত, গালাগালি, মিথ্যা, আর সারা রাত তো মোনাজাত ধরে হইয়া হইয়া, আমরা মোনাজাত ধরি বইয়া, তোমরা মোবাইল ওয়ালারা মোনাজাত ধরে হইয়া, কখন রাত্র তিনটা চারটা বাজে খবরও নেই। কোন দিন আজরাইল আইসা মোবাইল সহ হয়ে যাইব, আর হুশই থাকবে না। জিন্দগি মে বন্দগি তু কার नहीं, জিন্দগি মে বন্দগি তু কার नहीं, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকির গর নেক নেহি, শাহ দৌলত সব ফকির গর নেক নেহি, জিন্দগি মে বন্দগি তু কার नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुल बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ও আমার কলিজার যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি? করোনায় কত যুবকের লাশ জানাজা হলো, কবরে রাখলাম, ট্রিপল মাস্ক লাগায়া বয়া রইছে কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান। বাবারে করোনায় ধইরা ফেলছে, কাছে যায় না মরার ভয়ে। এক পর্যায়ে বাবায় মরেই গেল। ওই শিক্ষিত দুই কুলাঙ্গার মাস্ক লাগাইয়া এলাকার গরিবের টাকা দিয়া কয়, লাশটারে টেনে টেনে রাস্তায় ফেলে দিয়াস। রাস্তায় ফেলে দেওয়ার পরে ওই কুলাঙ্গার দুই সন্তান দরওয়াজা জানালা লক করে দিল। এক নজর দেখলো না বাবার লাশ কুকুরে খাইলো নাকি জানাজা হলো। এই যুবকেরা ইতিহাস ভুলবি না। ওই সময় দেখছনি এই দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম শত শত করোনার লাশ কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পরাইয়া কবরের মধ্যে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে না। কেমনে বুঝাবো রে যুবক? শুরুতেই বলেছি ওলামায়ে কেরাম ছাড়া কেউ তোদের আপন না। তুই যাকে আপন মনে করো, আমি বলি এ তোর ধান্দাবাজ আর চান্দাবাজ, স্বার্থে যদি আঘাত লাগে তোর দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। ওরে আল্লাহর গোলাম, ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই ভাবনাটা ভাবে, এই ভাবনা কেউ ভাবে না। সবাই ভাবে নিজের চেয়ার, নিজের ক্ষমতা, নিজের দল। আর ওলামায়ে কেরাম নিজের নিয়ে ভাবে না, ইমামতি থাকলে থাকলো, না থাকলে নাই, বয়ান হলে হলো, না হলে নাই, কিন্তু জাতির জুলুমের শিকার হতে দেওয়া যাবে না। এই জন্য মাজায় গামছা বাইদা রাস্তায় নেমেছেন। নামার পরে সফলতা আনার পরেও কোনো হুজুর কয় নাই।
আমার উপদেষ্টা বানাও। তবে সব আলেম ওলামারা হুঙ্কার দিয়েছে, আবার জুলুম যদি হয় আবার এ জমিনে আন্দোলন হবে, কোন জালেমকে সুযোগ দেয়া হবে না, জুলুমের বিরুদ্ধে আন্দোলন। মুসলমানের আন্দোলন একবার হয় না, বারবার। মুসলমান জীবন একবার দেয় না, বারবার। উন্নতের জন্য ও আলেমরা ভাবে। এই যুবক, বহু বুদ্ধি লয়ে গুরু, একটু জবাব দাও বাবারা। একটা সরকারি চাকরি করে এক ব্যক্তি বা বেসরকারি চাকরি করে, ডিউটি কয় ঘন্টা? আর তাড়াতাড়ি বলো। আট ঘন্টা। বেতন, নিম্নে বেতন কত? বিশ হাজার ধরো। কত? বিশ হাজার টাকা বেতন। আর টেবিলের নিচে আজে বাজে মুক্ত তো আছেই, কত ফ্রি। আর বলো বাবা, একজন আলেম মসজিদে ইমামতি করে, তার ডিউটি কয় ঘন্টা? বলো। বেতন কত? ছয় লাখ, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, ছয় মাস বাকি। সভাপতি একশো টাকা দেয়, তাও ঠিক মতো মাসে মাসে দেয় না। ওরে একক তো নামাজ যদি না পড়ায়, রিক্সা ড্রাইভার আইয়াও ধমক দেয়, হুজুর গেছিলেন কই? হুজুর বলে, তুমি কে আমারে ধমক দিলা? আমি রিক্সা ড্রাইভার। তোমার এত পাওয়ার কেন? কয় পাঁচ টাকা মাসে বেতন দেই। কি পরিমাণ জুলুম করতেছ, অথচ তোমার যেই সরকারের টাকা নিয়ে চলো, যেই কোম্পানির মালিকের চাকরি করে টাকা নিয়ে সংসার চালাও, ওই কোম্পানির বিরুদ্ধে আবার মানব বন্ধন করো, সরকারের বিরুদ্ধে মানব বন্ধন করো, বেতনের স্কেল বাড়াও, না হয় গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিব। আর একজন ইমাম পাঁচ সাত হাজার টাকা বেতন পাইয়াও ছয় মাসেও বাকি পায় না। কোনদিন বলে নাই বেতন বাড়াও, কোনদিন বলে নাই আমার বেতন বাকি কেন। বরং যত মানুষ গালি দেয়, আল্লাহর বান্দা কলিজা বইরা দোয়া করে, ও দয়ার মালিক, এলাকায় শান্তি দাও, এলাকার রোগীদের সুস্থ বানায় দাও, কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসায়ী চাকরিজীবীদের কামাই রুজিতে বরকত দাও। এরপরও যারা হুজুরের বিরুদ্ধে লেখো, তোর মতো কুলাঙ্গার এই জমিনে আর কেউ না। ইলমে রাজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলক আজাদ রা নিস্তে ই খসলত একে দিনদার রা। ও আমার কলিজার যুবক, জিল্লানা এখনো পর্যন্ত বুঝলা না তোমার আসল কে আর নকল কে রে বাবা। আজকে তুমি যার পিছনে ঘুরো তোমার জন্য কিন্তু সে কাঁদে না। এজন্য একজনে বলছে, তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু। তুমি যাকে ভালোবাসো সে তোমার, তোমারে যে ভালোবাসে সে তোমার, সে তোমার আসল বন্ধু। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, মানুষ আমি বানাইছি, সব মানুষ এক না। কুকুর আল্লাহ বানাইছেন, সব এক না। আপনাদের এলাকায় গরু আসেনি? আল্লাহ সব গরু বানাইছেন, সব আল্লাহর মখলুক, সব গরুর দাম নাই। কিন্তু মুসা নবীর সাথে যেই গাভীটার সম্পর্ক, এটার দাম বেড়ে গেছে, জান্নাতে যাবে। পিপিলিকা আছে না নাই? সব পিপিলিকা আল্লাহর বানানো মখলুক, সব পিপিলিকার দাম নাই। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক, ওই পিপিলিকা আল্লাহর জান্নাতে যাবে। এই জমিনে আমার আল্লাহ উট আর উটনি বানাইছে, কোন উটনি আর উটের দাম ওই পরিমাণ নাই। রহমতের নবী যেই উটে সফর সওয়ার হইছেন, ওই উট জান্নাতে যাবে। ওরে আল্লাহর বান্দা, সালেহ আলাইহিস সালামের পাহাড় থেকে বেরিয়ে আসা উটনি আল্লাহর জান্নাতে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, ভালো করে বুঝো, এই আকাশের খোলা জায়গায় কত পাখি উড়তেছে, কত সুন্দর সুন্দর পাখি, একটারও মূল্য নাই। ওই সুলাইমান নবীর হুদহুদ নামের পাখিটা আল্লাহর জান্নাতে চলে যাবে। মানুষ তো সব আমার আল্লাহর বানানো মখলুক, সব মানুষ আমার আল্লাহর জান্নাতে যাবে না। এইবার বুঝো মানুষ কাকে বলে, ভালো করে শুনো। একদল মানুষ আছে বংশগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ, আর একদল মানুষ হলো জন্মগত মানুষ। আল্লাহর আদালতে বংশগত মানুষের কোনো মূল্য নাই, জন্মগত মানুষের মূল্য নাই, একমাত্র গুণগত মানুষগুলো দামি। কেমন দামি? আল্লাহ বলেন, আমি এদের বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। গুণের মানুষ কাকে বলে? বংশগত মানুষ তো তারা যেই মানুষের বংশে জন্ম হয়। আমাদের বংশগত বাবা পয়গম্বর আদম, আর আমরা তার সন্তান, বংশগত মানুষ। আমার আব্বা জান আমার জন্মদাতা বাবা, তার ঔরসে আমি জন্মগত সন্তান মানুষ। এই মানুষের কোনো ভ্যালু আল্লাহর কাছে নাই, একমাত্র গুণের মানুষ আল্লাহর কাছে দামি। এইবার বুঝার চেষ্টা করি গুণের মানুষ কাকে। ঘুমাসে আপনাদের? ঘুমাসে? এই বাঙালি ঘুমায় রাইতে? মিথ্যা কথা যদি কেউ রাতে ঘুমায়, সারা রাত মোবাইলের হক আদায় করে, বউয়ের হকের খবর নাই, মাইয়া বলার হক আদায় করে না, মোবাইলের হকটা আদায় করে, যদি আল্লাহ উসিলায় মাফ করে।
কত ছাগল ফাগল আছে না, সেদিন এক চোরা আইয়া কান্দের উপরে হাত দিয়া ছবি তোলার জন্য কয়, হুজুর একটা সেলফি, যদি আল্লাহ কেয়ামতে উসিলা আমারে নাজাত দেয়। আহ তুমি এখান থেকে বের হওয়া মাত্রই চোখের গুনাহ, হাতের গুনাহ শুরু হয়ে যাবে, জবানের গুনাহ শুরু হবে। এখানে তুমি রহমতের প্যাকেটে আছো, কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। গুণের মানুষ কাকে বলে বুঝো? যেই জিনিস বানানেওয়ালা কোনো কাজের জন্য বানায় না আকামের জন্য বানায়। মনে করেন এই মাইকওয়ালা মাইক বানাইছে একটা কাজের জন্য, বাতিওয়ালা বাতি বানাইছে কাজের জন্য। মনে রাখবেন এটা একটা মূলনীতি, উসুল। যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই বস্তুর জন্য ওই কাজ হলো গুণ। ওই কাজটা কি? ধরেন এই মাইক আমার সামনে, ওর কাম কি? আমার কথাটাকে টেনে মেশিন থেকে, ইউনিট থেকে বের করে হরন দিয়ে দূরে সরাবে। এক কথায় সংক্ষেপ জবাব কি? মাইকওয়ালা মাইক ইঞ্জিনিয়ার যে বানাইছে আওয়াজ দেওয়ার জন্য। কোন কাজের জন্য বলেন? তাহলে মাইকের গুণ কি? আওয়াজ দেওয়া। বাতিওয়ালা বাতি বানাইছে কেন? আলো দেওয়ার জন্য। বাতির গুণ আলো দেওয়া। পাকাওয়ালা পাকা বানাইছে কেন? বাতাস দেওয়ার জন্য। পাকার গুণ হলো বাতাস দেওয়া। ভালো করে বুঝো, মাইকের গুণ আওয়াজ দেওয়া, বাতির গুণ আলো দেওয়া। মাইক যদি আওয়াজ না দেয় সবাই বলবে এটারে লাথি মেরে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় বলবে ভেঙ্গে ফেল, এটা গুণের বাতি না। যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মাইকের গুণ আওয়াজ দেওয়া, বাতির গুণ হলো আলো দেওয়া, পাখার গুণ হলো বাতাস দেওয়া। মাইক যদি আওয়াজ না দেয় বলবে ভেঙ্গে ফেলো, গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ভেঙ্গে ফেলো, এটা গুণের বাতি না। এবার জবাব দাও বাবারা, মানুষ আল্লাহ বানাইছেন কেন? আমার কথা কেন?